নেশনস লিগের সেমিফাইনালে দুটাই বড় বড় ম্যাচ, যেখানে মুখোমুখি হচ্ছে স্পেন ফ্রান্স, তবে সেটা পরের দিন রাতে। অ্যালিয়ানজ অ্যারেনায় মুখোমুখি হচ্ছে জার্মানি পর্তুগাল পাঁচ জুন রাত একটায়, অর্থাৎ জার্মানির হোম ম্যাচ। যদিও হোমে তারা ইউরোতে কিছু করতে পারেনি, এবার চ্যালেঞ্জটা পর্তুগালের এগেনস্টে জার্মানির। এই ম্যাচটা নিয়ে মনে হয় আগে কথা বলা দরকার।
জার্মানি পর্তুগাল বিগ ম্যাচ খুবই স্বাভাবিক, তবে জার্মানির সামনে পর্তুগালকে রিসেন্ট টাইমসে খুব একটা বেশি বা জয়োল্লাস করতে দেখা যায়নি। শেষ পাঁচ দেখায় একদমই পর্তুগালের রেকর্ডটা খুব ভালো না। সমস্যাটা জার্মানির জন্য যেটা, সেটা হচ্ছে জার্মানির স্কোয়াডে প্রচুর ইনজুরির সমস্যা রয়েছে। একে একে সবাই নাম কাটিয়ে নিচ্ছেন। ধরেন ইন্টারন্যাশনালের বিশেকও শেষ পর্যন্ত নাম কাটিয়ে নিলেন, কিন্তু Cristiano Ronaldo is ready, Florian Wirtz is ready, কিন্তু ফ্লোরিয়ান ভার্টসের পার্টনার জামাল মুজিয়ালাকে হয়তো পাওয়া যাবে না। পর্তুগালের স্কোয়াডের লাইন আপটা দেখলে না খুব অদ্ভুত লাগবে। দেখেন পর্তুগালের লাইন আপে there is Joao Neves, Vitinha যারা চ্যাম্পিয়ন্স লিগ জিতিয়েছে, নুনো মেন্ডেস,
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
কিন্তু একই সঙ্গে তারা তো খেলবেন না সম্ভবত, যেহেতু কিছুদিন আগে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলে এসেছেন। সেক্ষেত্রে আপনাকে রিপ্লেস করতে হচ্ছে রুবেন নেভসকে দিয়ে, সেখানে ব্রুনো ফার্নান্দেস অবশ্যই খেলবেন, ক্রিস্টিয়ানো রোনালদো আছেন। মোটামুটি একটা সৌদি লাইন আপ কিন্তু পর্তুগাল টিমে আছে। যদি ব্রুনো ফার্নান্দেস যান, সেটা তো এখনো কনফার্ম হয়নি, তারপরও পর্তুগাল টিমে যথেষ্ট ডেপথ আছে এবং there is big names. কিন্তু তারপরও যখন পর্তুগালের হয়ে তারা খেলেন, এই ধরেন ক্রিস্টিয়ানো রোনালদোর কথা বাদ দিই, রাফায়েল লেয়াও কিংবা ডিওগো জটা, সবসময় কিছু না কিছু ভাবে এখনো তারা ট্যাকটিক্যালি এবং সবকিছু মিলে পিছিয়ে আছে। কিন্তু জার্মানির সাথে তো খেলাটা খুবই ডিফিকাল্ট হবে, যদিও জার্মানি ইনজুরি র্যাভেজ, তারপরও পর্তুগালকে আপনি একটু হালকা ডিসঅ্যাডভান্টেজে রাখবেন তাদের সার্বিক সব পারফরমেন্স মিলিয়ে।
দেখেন, জার্মানির সবচেয়ে বড় প্রবলেম ওই ইনজুরিটাই, এবং হচ্ছে আপনার ধরেন ফ্লোরিয়ান ভার্টস এবং জামাল মুসিয়ালাকে আমরা দেখেছি হচ্ছে দুজনকে একসাথে স্টার্ট করি একটা কৌশল বের করে ফেলেছিলেন নাগেলসম্যান।
হুম,
এই জায়গায় যেহেতু জামাল মুসিয়ালা নাই, সেই ফ্লোরিয়ান ভার্টসের জায়গাটা কে নিবে আলটিমেটলি? আর ফ্লোরিয়ান ভার্টস তো নয়, জামাল মুসিয়ালার জায়গাটা কে নেবেন আলটিমেটলি? এবং যেই আপনার লম্বা ইনজুরি লিস্ট দেখলাম, সাত থেকে আটজন ওই লিস্টের হচ্ছে না, স্টেলার নাই সেইখানে, আর রুডিগার নাই সেই জায়গায়, তবে স্লটার ব্যাক নাই সেই জায়গায়।
স্লটার ব্যাক নেই।
টের স্টেগানকে কি শুরু করানো হবে কিনা? টের স্টেগানকে যেহেতু একটা লম্বা সময় তিনি ইনজুরিতে ছিলেন, ইনজুরি থেকে ফিরেছেন, তাকে কি আবার তিনি নাগেলসম্যানের স্কোয়াডে জায়গা পাবেন কিনা? এই ইকুয়েশনগুলো সেই জায়গায় জার্মানিকে মেলাতে হবে। এবং জার্মানি তো হচ্ছে গিয়ে আপনার মানে নেশনস লিগের আগে কখনো তারা শিরোপা জেতে নাই, এইবার শিরোপা জেতার একটা সুযোগ তাদের কাছে আছে। এবং নাগেলসম্যান তিনি আসলে এই নেশনস লিগের সেমিফাইনাল নিয়ে যা বলছেন সেটা হচ্ছে সেই হোম অ্যাডভান্টেজটা তারা কাজে লাগাতে চান এবং একই সাথে নেশনস লিগ জেতাটাই হচ্ছে তাদের টার্গেট। দল হিসেবে ট্রফি জেতাটা আমাদের দরকার। এই টুর্নামেন্টটা যে গুরুত্বপূর্ণ তা চ্যাম্পিয়ন হয়ে প্রমাণ করেছে স্পেন ইউরো জেতার আগে, মানে এই নেশনস লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন স্পেন, সেইটা তারা জিতে নিয়েছিল এবারের ইউরো জেতার আগ মুহূর্তে। সুতরাং সেটাই তিনি বলছেন যে দল হিসেবে আপনি পারফর্ম করতে পারেন কিনা, এই ধরনের উইনিং মেন্টালিটিটা তৈরি হয় কিনা, সেটা এই দলের ফুটবলাররা করতে চায় এবং সেটাই তাদের একমাত্র টার্গেট।
দুটো কথা, এক হচ্ছে টার স্টেগান স্টার্ট করবে, সেটা দেখে অনেকেই মিটিমিটি হাসতে পারেন, কিন্তু জার্মানির দলের হয়ে টার স্টেগানের পারফরমেন্স অতটাও খারাপ না এবং জার্মানি ম্যাচ হারে নাই শেষ এক বছরে। That was the only match ইউরোতে স্পেনের সঙ্গে তারা যে ম্যাচটা হেরেছিল সেটাই। জার্মানি পর্তুগালের head to head stats last আটটা ম্যাচের এটাই বলছে।
নেশনস লিগের এবারের পারফরমেন্স,
নেশনস লিগের এবার পারফরমেন্স অনুযায়ী সবকিছু মিলে বা পর্তুগাল জার্মানি শুরুটা ভালোই হয়েছে, পর্তুগাল হেরে শুরু করেছিল, কিন্তু তারপর মোটামুটি তারা এই
এবং জার্মানি কিন্তু এখন আপনার আনবিটেন এই নেশনস লিগে অন্তত,
এই এই কম্পিটিশনে ইতালির সঙ্গে লাস্ট তিন তিন গোলে ড্র হলো। প্রথম ম্যাচটা যেহেতু ভালোভাবে তারা জিতে রেখেছিল তাই কোয়ার্টার ফাইনাল থেকে উঠতে সমস্যা হয়নি সেমিফাইনালে। পর্তুগাল দুই হাজার উনিশ সালের প্রথমবারের চ্যাম্পিয়ন ছিল নেশনস লিগে, কিন্তু রবের্তো মার্টিনেজ বলছেন যে তিনি বিশ্বকাপের প্রস্তুতির একটা অংশ হিসেবে এই নেশনস লিগকে দেখছেন। সেই অনুযায়ী তার দল আসলে এইবার জার্মানির সঙ্গে সেমিফাইনাল ম্যাচটা খেলতে নামবেন। আন্তর্জাতিক ফুটবলে ট্রফি জেতার সুযোগ খুব বেশি আসে না, আমরা জানি কোথায় আমরা আছি এবং কোথায় যেতে চাই। জার্মানির মতো দলের সঙ্গে খেলা, সামনে হয়তো স্পেন ফ্রান্সের সাথেও দেখা হতে পারে, বিশ্বকাপের আগে এমন পরীক্ষা নিজেদের প্রস্তুত করতে কাজে দিবে। একদম প্রপার কথা, স্পেন বা ফ্রান্সের সাথে দেখা হতে পারে যদি তারা আলটিমেটলি সেমিফাইনাল থেকে ফাইনালে ওঠেন।
যদি তারা আলটিমেটলি সেমিফাইনাল থেকে ফাইনালে যায়।
স্পেন এবং ফ্রান্সের লড়াইটা মূলত হচ্ছে কে ব্যালন ডি'অর জিতবেন, এটার একটা হিডেন লড়াই সম্ভবত আছে যেটা পরদিন হবে। হয় লামিন ইয়ামাল কিংবা হচ্ছে উসমান দেমবেলে। উসমান দেমবেলে এখনো যদিও ফেরেনি রোলা গারোতে যে তিনি তার ট্রফিটা দেখিয়েছেন, সেই ম্যাচ থেকে বোঝা যাবে স্পেন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, স্পেনের উপর আপনি ভরসা রাখতে চাইবেন। লাস্ট টাইম স্পেন ফ্রান্সের লড়াইয়ে সেমিফাইনালে ইউরোতে কি হয়েছিল আপনার মনে আছে? লামিন ইয়ামাল এবং দানি ওলমোর সেই গোলের পর ফ্রান্সকে হারিয়ে দিয়ে স্পেন ফাইনালে উঠে গিয়ে ইউরোটাই জিতে ফেলেছিল। এবং নিকো উইলিয়ামস লামিন ইয়ামালের ডুওকে আপনারা আরেকবার দেখবেন। একই সঙ্গে এই ইসকো, the magician ISKO, অনেক দিন পর, প্রায় পাঁচ বছর পর জাতীয় দলে ডাক পেয়েছেন। That is a huge thing for him. Spain team is ready, France দলও আসলে প্রস্তুত আছেই বলে মনে হচ্ছে। মাইকেল ওলিজে ট্রেনিং এ ফিরেছেন। কিলিয়ান এমবাপে তার একটা ট্রফি লেস সিজন বলা যেতে পারে যদি আপনি ইন্টারকন্টিনেন্টাল কাপটার হিসেবটা বাদ দেন। এমবাপে, চেরকি, চেরকির একটা বড় ভালো সিজন গেছে ম্যানচেস্টার সিটিতে, গেলেও যেতে পারেন বলা যায় না। সো স্পেন ফ্রান্সের ম্যাচটা হচ্ছে সিন্টিলেটিং একটা ম্যাচ হবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, তবে যে কোনো একটা দলই তো ফাইনালে উঠবে।
আর এই জায়গায় আপনি যদি নেশনস লিগের হিসেবটাই করেন, লাস্ট দুইবারের দুই চ্যাম্পিয়ন মুখোমুখি হচ্ছে এবারের নেশনস লিগের সেমিফাইনালে, একটা দল বাদ পড়বে, ফাইন। আপনি পার্টিকুলারলি স্পেনের দিক থেকে আসলে আমি একটা জিনিসে নজরটা রাখতে চাই, সেটা হচ্ছে স্পেনের ডিফেন্ডিং সেন্টার ব্যাক লাইন আপটা আলটিমেটলি কি হচ্ছে, সেই জায়গায় কাকে কাকে ইউজ করছেন তিনি। হুইসেন দারুণ একটা সিজন পার করেছেন, কুবার্সি সেইখানে রয়েছেন, সব মিলিয়ে কাকে দিয়ে স্টার্ট করবেন? পেড্রির রোলটা কি হবে? পেড্রি বার্সেলোনায় যেই রোলে খেলেন, স্পেনে দেলা ফুয়েন্তে তাকে কোন জায়গায় ইউজ করবেন? আর সামনের লাইন আপ নিয়ে তো আলটিমেটলি কোনো চিন্তাই নাই স্পেনের, অন্তত এই ম্যাচগুলোকে কেন্দ্র করে। ফ্রান্সের দিক থেকে আসলে আপনার পিএসজিতেই তো তাদের হচ্ছে ছয়জন না সাতজন ফুটবলার পিএসজির হয়েই আপনার চ্যাম্পিয়ন্স লিগ খেলেছে, তারা স্টার্ট করবেন কিনা? আপনি দেমবেলের কথা বলছেন, লড়াই হবে, দেমবেলে কি আসলে খেলবে এই ম্যাচটা?
দেমবেলেকে আপনি হয়তো কিছু মিনিট হয়তো দেবেন, কিছু মিনিট হয়তো দেবেন, পুরো ম্যাচটা তিনি খেলবেন না।
মিনিট,
কিন্তু ঘটনা তো হচ্ছে মানে ফাইনালে ওঠার লড়াই, ফাইনালে যেই উঠবে, এখন যদি জার্মানি পর্তুগাল বা স্পেন ফ্রান্স যেই ওঠে সেটার উপর হয়তো নির্ধারণ হয়ে যাবে যে আসলে ব্যালন ডি'অর লড়াইতে কে এগিয়ে থাকবেন।
রাইট,
আবার ক্লাব ওয়ার্ল্ড কাপও আছে, ক্লাব ওয়ার্ল্ড কাপে পিএসজি খেলবে, ক্লাব ওয়ার্ল্ড কাপে আপনার ওই দিক থেকে অনেকেই আছে, এখন নামটা হুট করে মনে পড়বে না, যদিও বার্সেলোনা নেই, সো লামিন ইয়ামালের চান্সটা এই এখানেই আপনি তাকে দিতে চাইবেন।
রিয়াল মাদ্রিদ আছে, অ্যাথলেটিকো আছে।
So I think Spain France খুব ভালো একটা লড়াই হবে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.